Hello and welcome back to another new vlog. এখন বাজছে সকাল 10টা আর আমরা আমাদের জার্নি শুরু করে দিয়েছি ফাইনালি। তো উবের করে আমরা এখন চলে যাচ্ছি গিয়ে কামাখ্যা পাহাড়ে। গতকাল যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছিলো গুয়াহাটিতে পৌঁছাতে পৌঁছাতে, আর মাসিদের ঘর পৌঁছাতে প্রায় 9টা বেজে গেছিলো, তাই আজ আমি এত বেশি টায়ার্ড হয়ে গেছিলাম যে আমি আর কোনো কিছু শ্যুট করলাম না। তাই আজকে সকালবেলায় ভাবলাম যে না, তোমাদেরকে চলো জার্নিটাই দেখিয়ে নিই কামাখ্যা পাহাড়ে যাওয়ার। তো যেখানে আমরা রয়েছি মাসিদের ঘর, সেখান থেকে প্রায় 2 ঘন্টার রাস্তা এখানে কামাখ্যা অবধি পৌঁছাতে। আমি আর শুভ রয়েছে একটা গাড়িতে, আর মা আর বাবা আসছে অন্য একটা গাড়িতে। তো আমরা মোট যাচ্ছি আজকে ছয়জন মিলে, সঙ্গে মাসি আর ভাইও রয়েছে। বিয়ের পরে প্রথমবার আমরা এসেছি কামাখ্যা পাহাড়ে, আর এখানকার যে সিনারিগুলি দেখতে দেখতে এত আমার ভালো লাগছিলো যে আমি ভাবলাম যে চলো তোমাদেরকেও কিছু দেখানো যাক। আর অবশ্যই আমরা যারা আসামের বাসিন্দা তারা সবসময় আমরা মানি যে আমাদের বিয়ের পর একবার না একবার হলেও কামাখ্যা পাহাড়ে এসে একবার তো কামাখ্যা মায়ের দর্শন করা উচিত। তো আমাদের বিয়ে হচ্ছে প্রায় 6 বছর, কিন্তু এই প্রথমবার আমরা এখানে আসতে পারলাম। এক জায়গায় অবশ্য আমরা দাঁড়িয়েছিলাম এখানকার সিনারিটা পুরো ক্যাপচার করার জন্য। কামাখ্যা পাহাড় এতই উপরে, আর এখান থেকে পুরো গুয়াহাটি শহরটা এখান থেকে দেখা যায়। আর নিচে যে রাস্তাটা দেখছো সেই রাস্তা করেই আমরা উপরে এসেছি। এভাবে আরও কিছু মিনিট পাঁচেকের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ঠিক জায়গায়। গিয়ে দেখলাম যে মা, বাবা আর মাসি তারাও সবাই এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তো আমরা সবাই একসঙ্গেই মন্দিরের দিকে এগিয়ে গেলাম। বেশ কিছুক্ষণ দেরি হয়ে গেছিলো পৌঁছাতে, তাই আমাদের মনের ভিতরে একটু ভয় রয়েছে যে আমরা ঠিকঠাকভাবে পুজোটা দিতে পারবো কিনা।
2000 years later.
ঠাকুর দর্শন করে এখন আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, মাত্র পুজো দিয়ে বেরিয়ে আসলাম। এখন বাজছে প্রায় 4টা। তো ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউড ছিল না, তাই কোনো কিছু শ্যুট করতে পারলাম না। এখন আবার আমাদের চলে যেতে লাগবে স্টেশনে, তাই আমরা তৈরি হয়ে নিচ্ছি আবারও। স্টেশনে পৌঁছেও গেলাম আর সঙ্গে সঙ্গে আমাদের ট্রেনও ছেড়ে দিল। তো এখন ঘরে ফিরে যাওয়ার পালা। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা।